আপনি কত টাকার মালিক হলে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, আপনি কোরবানি দিতেই হবে। যদি আপনি কোরবানি না দেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন, সেটা আপনাদেরকে আজকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং কোরবানির গোশত আপনারা ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন কিনা সেটাও বলে দেব ইনশাআল্লাহ। এবং যারা কোরবানি দেয় আপনাদের আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, তাদেরকে আপনারা কোরবানির গোশত দিতে পারবেন কিনা সেটাও বলে দেব। এবং কোরবানির সামর্থ্য আছে, যদি আপনি কোরবানি না দেন তাহলে আপনার গুনাহ হবে কিনা। এবং এক ঘরের মধ্যে দুইজন, তিনজন, চারজন ইনকাম করে, একজনের পক্ষ থেকে মানে একজনের নামে কোরবানি দিলে কোরবানি হবে কিনা, নাকি সবার পক্ষ থেকে সবার নামে কোরবানি দিতে হবে সেটাও বলে দেব। এবং মৃত আত্মীয় স্বজন, আপনার মা, বাবা, দাদা, দাদি, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মানে নামে বা পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা সেটাও বলে দেব। এবং আপনারা অনেকে আছেন আকিকা আপনাদের এখনো পর্যন্ত দেওয়া হয় না, অনেকে বলে আকিকা না দেওয়া থাকলে নাকি কোরবানি দেওয়া যায় না। আসলে এটা ঠিক কিনা যে আকিকা যদি আপনার না দেওয়া থাকে আপনার পক্ষ থেকে বা আপনার নামে যেটাই বোঝেন কোরবানি দেওয়া যাবে কিনা, এই বিষয়টা সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেব ইনশাআল্লাহ। এবং আপনার কাছে নগদ কোনো টাকা পয়সা নাই, ব্যাংকে আছে, ডিপিএসে আছে, আপনার কোরবানি চলবে কিনা, অথবা আপনি ধার দেনা করে কোরবানি করতে পারবেন কিনা, কারণ আপনার হাতের মধ্যে এখন টাকা পয়সা নাই, আপনি পারবেন কিনা, ধার দেনা করে কোরবানি করলে আপনার কোরবানি হবে কিনা, সওয়াব পাবেন কিনা, নাকি গুনাহ হবে, সেই বিষয়টাও আপনাদেরকে আজকে ক্লিয়ার করে জানিয়ে দেব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা জানব এই কোরবানি দিলে আমাদের কি লাভ। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, জানতে চাইলো, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিটা কি? আল্লাহ রসুল বলেছেন কোরবানিটা হচ্ছে হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামের সুন্নাত। আল্লাহু আকবার। তখন সাহাবাই কেরামরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি থেকে আমরা কি পাবো? আল্লাহ রসুল বলেছেন কোরবানির পশুর প্রত্যেকটা পশমের পরিবর্তে আল্লাহ একটি করে নেকি আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরবানি দিলে এত সওয়াব, এত লাভ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল বলেছেন যাদের সামর্থ্য আছে কিন্তু কোরবানি দেয় না, সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে। এই জন্যে আমরা আল্লাহর জন্যে কোরবানি করে থাকি। সামর্থ্য কত টাকা থাকলে থাকবে সেটাও বলে দেব আপনাদেরকে। তবে কোরবানিটা হতে হবে একেবারে আল্লাহর জন্যে, কোনো গোশত খাওয়ার জন্যে, মানুষকে দেখানোর জন্যে, মানুষ খারাপ বলবে এই জন্যে, আত্মীয় স্বজন মেহমান আসবে দাওয়াত করেছেন এই সকলকে দেখানোর জন্যে, খাওয়ানোর জন্যে গোশত প্রয়োজন, তাই কোরবানি দিচ্ছেন, এমনটা যদি আপনার হয়ে থাকে আপনার কোরবানি হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেছেন কোরবানি যে তোমরা দাও, আল্লাহ তাআলার কাছে কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কোরবানির যে পশুর রক্ত আছে এ রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, কুরবানির পশুর পশম, হাড়, হাড্ডি কোনো কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের মনের মধ্যে যে তাকওয়া, আল্লাহকে খুশি করার জন্যে, আল্লাহকে ভালোবাসার জন্যে কোরবানি দিচ্ছ, এটাই কিন্তু আল্লাহর কাছে পৌঁছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী হে আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে আপনি বলুন, কুল ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার নামাজ সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে কোরবানি দিতে হবে আল্লাহর জন্যে। চলুন আমরা এক্ষুনি প্রশ্নের উত্তরগুলো জেনে নিচ্ছি। এক নাম্বারে, আপনি কত টাকার মালিক হলে, আপনার কাছে কত টাকা থাকলে আপনার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, কোরবানি আপনাকে দিতেই হবে। যদি আপনি কোরবানি না দেন আপনি গুনাহগার হয়ে যাবেন। শুনুন, আপনি কত টাকার মালিক হলে কোরবানি দিতে হবে। 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপার মালিক যদি আপনি হয়ে থাকেন, আবারও বলছি, 7.5 ভরি স্বর্ণের মালিক অথবা 52.5 ভরি রূপার মালিক যদি আপনি হয়ে থাকেন, অথবা আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ নাই, টাকার মালিক আছেন আপনি 7.5 ভরি, অথবা 52.5 ভরি রূপার মালিক আপনি না, কিন্তু টাকার মালিক, এই পরিমাণ টাকা আপনার কাছে আছে, মানে যাকাত ফরজ হয় যেই টাকা থাকলে মালিক হলে, আপনি যদি সেই টাকার মালিক হন আপনার উপরে কোরবানি করা ওয়াজিব, কোরবানি করতেই হবে। এখানে একটা মাসআলা আছে, ব্যবধান আছে। আপনার কাছে এক বছর আপনার কাছে নেশাব পরিমাণ মালের মালিক আপনি যদি থাকেন তাহলে আপনার উপরে যাকাত ফরজ। আর কুরবানি আপনার কাছে এক বছর থাকতে হবে না। যেই 3 দিন জিলহজ মাসের কুরবানির নিয়ম থাকে, এই 3 দিন যদি আপনি এই মালের মালিক থাকেন তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব। আপনার কাছে এক বছর এই সম্পদ থাকতে হবে না। আপনি 7.5 ভরি স্বর্ণের মালিক অথবা 52.5 ভরি রূপার মালিক যদি 3 দিনও থাকেন, কোরবানি করার যে জিলহজ মাসের 3 দিন থাকে, এই 3 দিন থাকলেই আপনাকে কোরবানি দিতেই হবে, না দিলে আপনি গুনাহগার হয়ে যাবেন। আচ্ছা, 7.5 ভরি স্বর্ণ বা রূপা এটা তো বোঝেন না অনেকে হিসাবটা। নগদ কত টাকা মালিক হলে আপনি কোরবানি করতে হবে সেটা বলে দেব। নগদ যদি আপনি 80,000 টাকার মালিক হন, নগদ যদি আপনি চলাফেরা করে 80,000 টাকা আপনার কাছে কোরবানির 3 দিন থাকে, 3 দিনের মধ্যে থাকে, কোরবানির 3 দিনের মধ্যে যদি নগদ মানে 80,000 টাকার মতো আপনার কাছে থাকে তাহলে আপনাকে কোরবানি দিতে হবে। এখন বলতে পারেন, হুজুর আমার কাছে তো টাকা নাই, ব্যাংকের মধ্যে আমার কিছু টাকা আছে, তাহলে কি আমার উপরে কোরবানি ওয়াজিব দিতে হবে? হ্যাঁ, যদি ব্যাংকের মধ্যেও কোনো টাকা জমানো থাকে, আপনি মালিক হন, আপনি কোরবানি দিতে হবে। আর যদি ডিপিএস এর মাধ্যমেও কোনো টাকা থাকে তাহলেও আপনাকে দিতে হবে। অথবা কারো কাছে আপনি পাইবেন, আপনি ধার দিয়েছেন টাকাটা, সেই টাকা থাকলেও আপনার কোরবানি আপনার উপর ওয়াজিব, কোরবানি দিতেই হবে। এই জন্যে আপনি দেখবেন, আশা করি সকলেরই তো 80,000 টাকা নাই, ঘরের মধ্যে স্বর্ণ কি 80,000 টাকার হবে না? আপনি 7.5 ভরি স্বর্ণ হলে দিতে হবে। আর যদি আপনি রূপার হিসাব করেন তাহলে 52.5 ভরি রূপা, মানে 80,000 টাকার মালিক হইলেই আপনি কোরবানি দিতে হবে। 80,000 টাকার মালিক হলে, স্বর্ণ আর রূপা মিললেও যদি 80,000 টাকার মতো হয় আপনাকে কোরবানি দিতে হবে। অনেক মানুষ কৃপণতা করে কোরবানি করতে চায় না। মনে রাখবেন, আপনাদের উপর আল্লাহ তাআলা রাগ করে থাকবেন। আল্লাহ রসুল বলেছেন যে কোরবানির তৌফিকে আছে কিন্তু দেয় না, সে যেন ঈদগাহের মধ্যে না যায়। এখন আরেকটি মাসআলার কথা আপনাদেরকে বলবো। আপনাদের ঘরের মধ্যে দুইজন বা তিনজন জয়েন্ট ফ্যামিলি, সবাই ইনকাম করে, বিদেশে থাকে, দেশে থাকে, ব্যবসা বাণিজ্য করে, সবার অ্যাকাউন্টে টাকা আছে।
সবার ব্যাংক ব্যালেন্স আছে। এখন কুরবানি কি একজনের পক্ষ থেকে দিলে হবে কিনা? আরেকটি কথা বলছি, অনেকে বলে অমুকের নামে কুরবানি, অমুকের নামে কুরবানি। আসলে এটা বলা ঠিক না। কুরবানি হবে আল্লাহর নামে, কিন্তু মানুষের পক্ষ থেকে দেয়। যাই হোক, আমরা এটাই মনে করি যে নামে দিলেই পক্ষে হয়, এটা জানে না, এই জন্য ভুলটা করে থাকেন। এরকম ভুলটা আর করবেন না। অনেকে বলে থাকে আমার নামে আমি দেবো, আমার বাবার নামে দেবো, ভাইয়ের নামে দেবো, আমার বোনের নামে দেবো, এরকম বলে না। পক্ষ থেকে হবে কথাটা, পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি দেব, আমার আব্বুর পক্ষ থেকে আব্বু দিবে, এটা পক্ষ থেকে আপনাকে বলতে হবে। কারো নামে কোরবানি হয় না, এ ভুলটা আর কখনো আপনারা করবেন না। এখানে আরেকটা কথা আছে যেটা বলে দিয়েছি, আপনারা জয়েন্ট ফ্যামিলি, চারজন বা তিনজন একসঙ্গে থাকেন, ভাই তিনজন বিদেশ থাকে, তিনজনের অ্যাকাউন্টে টাকা আছে, তাহলে তিনজনের ভিন্ন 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 কোরবানি ওয়াজিব হবে, তিনজনের পক্ষ থেকে কোরবানি দিতে হইব। যেটা আপনার নামে বলেন আর কি, তিনজনের নামে কোরবানি দিতে হবে পক্ষ থেকে। এখন সমাজের মধ্যে এমন একটা ভুল করে ফেলে মানুষ, মনে করেন যে চারজন সন্তান বা পাঁচজন সন্তান, সবাই ইনকাম করে, বাবা হইছে বৃদ্ধ মানুষ, বাড়িতে থাকে, নামাজ রোজা করে, ইনকাম নাই, বাবার অ্যাকাউন্টে এক টাকাও নাই, সব ছেলেকে অ্যাকাউন্টে টাকা, একটা ভাগ হয়, ভাগ হইয়া ওই বাপের পক্ষ থেকে দিয়া দেয়। এটা কিন্তু কোরবানি ওয়াজিব আদায় হবে না। আপনি বাবার পক্ষ থেকে দিতে পারেন অতিরিক্ত ভাগ নিয়ে, এটা তো ওয়াজিব না বাবার পক্ষ থেকে। যে ইনকাম করে, যে টাকার মালিক, যে নেশাব পরিমাণ মালের মালিক, চলাফেরা কইরা 80,000 টাকার মতো যার আছে সম্পদ, সে কোরবানি দিতে হবে। মানে বাবার অ্যাকাউন্টে তো এক টাকাও নাই, সব ভাইদের অ্যাকাউন্টে টাকা, সবার অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স, তো সবারই কোরবানি ওয়াজিব, কিন্তু আপনার বাবার কোরবানি ওয়াজিব না। এখন বলতে পারেন, আমি বয়ান করেছিলাম মসজিদের মধ্যে যে আপনার বাবাই তো অবসর, বৃদ্ধ মানুষ, টাকা পয়সা অ্যাকাউন্টে নাই, নগদ টাকা আছে আপনাদের ছেলেদের, ছেলেদের কোরবানি করা ওয়াজিব, বাবার উপরে ওয়াজিব না যদি নগদ টাকা না থাকে। মানুষ মুসল্লিরা বলতেছে, অনেকে যারা না জানে, খাইছে খাইছে হুজুরের কথাটা কইল কি, যেই বাফে জন্ম দিছে, বাফে বড় করলো, বাফের নামে দেয় না কুরবানি, ছেলের নামে কুরবানি দিত, মা গো মা, মানে এরকম কথাবার্তা বলে যারা না দেখা। আসলে এটাই তো শরিয়াত, যার টাকা আছে, যার অ্যাকাউন্টে আছে, যে মালিক টাকার, তাকেই কুরবানি দিতে হবে, তাকেই যাকাত দিতে হবে। মানে টাকার মালিক আমি, আমার অ্যাকাউন্টে টাকা আছে, বাবার অ্যাকাউন্টে তো টাকা নাই, মানে বাবার নামে দিলে, বাবার পক্ষ থেকে দিলে আমার দাদাই তো হবে না। ঠিক আছে, আপনি সম্মানিত হিসাবে আপনার বাবা মুরব্বী হিসাবে দেন, কোনো সমস্যা নাই, ওনার পক্ষ থেকেও দেন, এবং কি আপনার দাদা দাদি মারা গেছে, যারা দাদা দাদি মারা গেছে ওই মৃত ব্যক্তির নামেও কুরবানি দিতে পারবেন পক্ষ থেকে, কোনো সমস্যা নাই। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষ থেকে কুরবানি দিছে। আল্লাহ রসুল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পক্ষ থেকে কুরবানি দিয়েছে। আপনিও মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেন, তাদের কবরের মধ্যে আল্লাহ সাথে সাথে সওয়াবটা পৌঁছাইয়া দিবে। আপনিও দিতে পারেন। তবে ঘরের মধ্যে যদি আপনারা জয়েন্ট ফ্যামিলি হন, সবার পক্ষ থেকে দিতে হবে, যদি সবার অ্যাকাউন্টে টাকা থাকে। আর অ্যাকাউন্টে যদি সবার টাকা নাই, সবাই ইনকাম করে না, দুইজনে ইনকাম করে, দুইজনের পক্ষ দিয়ে দিতে হবে। আর পরে মার নামে, বাবার নামে, বোনের নামে, যত জনের নামে দেন, ওইগুলা ওয়াজিব না, দিলে সোয়াব হবে। আশা করি আমি মেন যেই কথাটা একটু, মাসআলাটা একটু কঠিন, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। 2 নাম্বারে, কুরবানির গোশত ফ্রিজের মধ্যে রেখে আপনারা খেতে পারবেন কিনা? অনেকে বলে কুরবানির গোশত একেবারে শেষ করে সবচেয়ে ভালো, মানে নিজে খাইয়া সবাইরে দিয়া একেবারে শেষ করে ফেলতে হয়, ফ্রিজের মধ্যে রাখলে কুরবানি হয় না, গুনাহ হয়। এটা কতটুকু সত্য? এটা একেবারে মিথ্যা। আপনি ভাগ করে দিয়ে আপনার ভাগে যেই গোশতটা থাকবে সেই গোশতটা আপনি যদি 1 বছর লাগিয়েও খান ফ্রিজের মধ্যে রেখে, কোনো সমস্যা নাই। বা শুকিয়ে শুকিয়ে রৌদ্রের মধ্যে, যাদের কারেন্ট নাই, ফ্রিজ নাই, রৌদ্রের মধ্যে শুকাইয়াও রাখা যায়। ছোটকালে আমরা দেখেছিলাম কারেন্ট ছিল না গ্রামগঞ্জে, এখন তো সব জায়গায় কারেন্ট আছে বা ফ্রিজ আছে। শুকাইয়া রাখতো গোশতগুলো, কুরবানির রৌদ্রের মধ্যে দিলে শুকাই থাকতো, এভাবে শুকনো হয়ে থাকতো। যখন পাক করতো তখন পানির মধ্যে ভিজিয়ে গরম করে নরম করে তারপরে চুলার মধ্যে দিয়ে পাকাইতে এগুলো। ফ্রিজ ছিল না, কারেন্ট ছিল না, অতীতে এরকমটা ছিল। আপনার ইচ্ছা, আপনি কোরবানির গোশতটা পেলে কত ভাগ করবেন সেটা বলে দিচ্ছি। আপনি 3টা ভাগ করবেন। একটা ভাগ আপনার জন্য আপনি রেখে দিবেন, 2 নাম্বার। দ্বিতীয় নাম্বার ভাগটা আপনার গরিব যত আছে বাড়ির কাছে, গরিব অসহায় যারা আছে বাড়ির পাশে, পাড়া প্রতিবেশী যারা আছে, গরিব অসহায় যারা কুরবানি দেয় না, তাদেরকে একটা ভাগ দিবেন, 2 ভাগ চলে গেল। 3 নাম্বার ভাগটা যারা আত্মীয় স্বজন আছে কুরবানি দিছে, তারপরও যদি দিবেন, হাদিয়া দেওয়া যায়, কোনো সমস্যা নাই। মানে যারা কুরবানি দিবে আত্মীয় স্বজন আছে, তাদেরকেও আপনি দিতে পারবেন। তাহলে কুরবানির গোশত কয়টা ভাগ করবেন? 3টা ভাগ করবেন। একটা ভাগ নিজে রাখবেন, আরেকটা ভাগ গরিব অসহায়দেরকে দিবেন, বাড়ির পাশে যারা আছে, আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে। তৃতীয় নাম্বার ভাগটা যারা যারা আপনার আত্মীয় স্বজন বড় লোক আছে কিন্তু হাদিয়া দিতে চান, গিফট করতে চান, মেয়ের জামাই, মেয়ে আছে, বোন আছে, ফুফি আছে, খালা আছে, দিয়েছে, শ্বশুর বাড়ি আছে, কোরবানি দিয়েছে, তারপরও আপনি হাদিয়া হিসাবে এই কোরবানির গোশত দিতে পারবেন। তিনটা ভাগ করে। আপনার ভাগ আপনি একদিনে খেয়ে ফেলেন বা এক বছরে খান বা 6 মাসে খান, এটা আপনার বিষয়, কোনো সমস্যা নাই। তবে বেশি দিন ফ্রিজের মধ্যে রাখবেন না, গোশত নষ্ট হয়ে যায়। আমরা অনেক জায়গায় যাই তো মসজিদের মধ্যে থাকার সুবাদে দেখা যায় দাওয়াতের মধ্যে গেলে বা অনেক সময় গেলে খেতে গেলে দেখা যায় যে কুরবানি ঈদের এক সপ্তাহ 10-15 দিন আগে আমগরে গরুর গোশত খাওয়ায়, ওই এক বছর আগের গোশত ফ্রিজের মধ্যে রাইখা দেয়, এক বছর পরে খাওয়ায়, স্বাদ গন্ধ কোনো কিছুই থাকে না এগুলোর মধ্যে, আর রোগ সৃষ্টি হয় এত দিন রাখলে। আপনি 2-3 মাস 3-4 মাস রাখলেন, খেয়ে ফেললেন, শেষ। এক বছর রাখতে হবে কুরবানির গোশত, এটা একটা বোকামি, কৃপণতা, খারাপ এই জিনিসটা, অসুস্থ হয়ে যাবেন এই খাবারগুলো আপনারা খেয়ে। আচ্ছা, তাহলে কুরবানির গোশত আপনারা ফ্রিজের মধ্যে রাখতে পারেন, রেখে রেখে খেতে পারেন, আপনাদের ভাগটা কোনো সমস্যা নেই। 3, যারা কোরবানি দেয় তাদেরকে গোশত দিতে পারবেন কিনা? হ্যাঁ, যদি আপনার মন চায়, যারা কোরবানি দিয়েছে আপনি গিফট করবেন, হাদিয়া দিবেন, মহাব্বত বাড়ানোর জন্য দিতে পারেন, কোনো সমস্যা নাই। কুরবানির সামর্থ্য আছে, যদি কুরবানি না দেয় তাহলে সে গুনাহগার হয়ে যাবে, সে ওয়াজিব তরক করার গুনাহগার হবে, সে ব্যক্তির প্রতি আল্লাহ রসুল নারাজ থাকবে। নবীজি বলেছেন যার সামর্থ্য আছে কোরবানি দেয় না, সে যেত ঈদগাহের মধ্যে না আসে। 5 নাম্বার, মৃত আত্মীয় স্বজনের নামে কোরবানি হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। নবীজির মানে পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যার আকিকা দেওয়া নাই তাহলে সে কি আকিকা প্রথমে দিতে হবে নাকি কুরবানি দিলে হবে, এটা বলে দেব। কারণ অনেক মানুষে বলে আকিকা দেওয়া না থাকলে কুরবানি দেওয়া যায় না। উত্তর হলো কোনো সমস্যা নাই। যদি কোনো ব্যক্তি আকিকা দেয় নাই, কুরবানি দিচ্ছে, হের পক্ষ থেকে 100% হবে, কোনো সমস্যা নাই। আকিকা আর কুরবানি দুইটা দুই বিষয়। যদি কোনো ব্যক্তি জীবনে কখনো আকিকা দেয় না, গুনাহ হবে না। আল্লাহ রসুল বলেছেন আকিকা হচ্ছে আকিকার বন্ধনে সন্তান আবদ্ধ, হ্যাঁ মানে বড় বড় বিপদ আপদ রোগ শোক বালা মুসিবত চলে যায় আকিকা দিলে। কিন্তু আকিকা না দিলে যে গুনাহ হবে এটা কিন্তু আল্লাহ রসুল বলে নাই। আপনি যখন ইচ্ছা তখন আকিকা দেন, কোনো সমস্যা নাই, আপনার গুনাহ হবে না। আকিকা দেওয়া ছাড়াও কুরবানি পক্ষ থেকে যাওয়া যায়, তার পক্ষ থেকে দেওয়া যায়। মনে করেন আমার আকিকা দেওয়া হয় না, আমার পক্ষ থেকেও আমি কুরবানি দিতে পারবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকের এই বিষয়টা বুঝতে পেরেছেন। কোরবানি করবেন আল্লাহর জন্যে, কোরবানি করবেন আল্লাহর জন্যে, মানুষকে দেখানোর জন্যে নয়, গোশত খাওয়ার জন্যে নয়, আপনি বড় নাম ফোটানোর জন্যে নয়, আল্লাহর জন্যে কোরবানি করবেন ইনশাআল্লাহ। আর কোরবানির ভাগ হওয়া যায় কয়টা, মানে একটা গরুর মধ্যে একটা গরু কিনেছেন আপনি, গরুর মধ্যে 7টা ভাগ হতে পারবেন। মনে করেন 7 জনে মিললা আপনি কোরবানি দিতে পারবেন, 7 জনের পক্ষ থেকে আদায় হবে একটা গরু। এখন আপনারা একজনে একটা দিলেও হয় পারেন, দুইজনে মিল্লা দিলেও পারেন, তিনজনে মিললে একটা গরু দিলে পারেন, চারজনে মিল্লা দিলে পারেন, সাতজনে মিল্লা দিলে পারেন, কোনো সমস্যা নাই। আর ছাগল দিলে, খাসি দিলে একটা খাসি একজনের পক্ষ থেকে দিতে হবে, একটা খাসি দিতে হবে। তারপর দুম্বা দিয়ে দেওয়া যায়, ওট দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, এগুলো দেওয়া যায়। তবে আমরা সচরাচর বাংলাদেশের মধ্যে আমরা গাভী, গরু বা এগুলা দিয়ে আমরা দিয়ে থাকি, ছাগল এগুলো দিয়ে দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সকলের কোরবানিকে কবুল করুক, সকলের কোরবানির উসিলায় আল্লাহ তাআলা পরকালে নাজাতের ফয়সালা করে দেখ এবং সকলেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুক আর কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের কুরবানি কবুল করো, তাদেরকে তুমি ধনী বানাও, ধন সম্পদ দাও, রিজিকের মধ্যে বরকত দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।